গভীর বন্ধুত্ব তখনই চরম শত্রুতার রূপ নেয় যখন একে অপরকে ভুল বোঝে। বাস্তবে এমন একটা ঘটনা ঘটে না যার কারণে বন্ধুত্ব নষ্ট হয়ে শত্রুতায় পরিণত হবে। আর যদি এমন কিছু ঘটে তবে বুঝতে হবে তা বন্ধুত্ব ছিল না। যে বন্ধু মনের মতো সে কখনো দূরে থাকে না। যে হাত ভালোবাসার সে হাত কখনো আঘাত করে না। যে মানুষ আপন সে কখনো ভুলে যায় না। জীবনে যদি কাউকে সত্যি মন থেকে ভালোবাসো তাহলে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ চোখের জল হয়তো মোছা যায়, কিন্তু হৃদয়ের কান্না কোনোভাবেই মুছতে পারবে না। ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, স্বপ্ন তৈরি হয় কল্পনা থেকে, অনুভব তৈরি হয় অনুভূতি থেকে, আর বন্ধুত্ব তৈরি হয় মনের গভীর থেকে। বুদ্ধিমান লোক নিজে নত হয়ে বড় হয়, আর নির্বোধ ব্যক্তি নিজেকে বড় বলে অপদস্থ হয়। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়ো করে। প্রতিটা মানুষই তার নিজের কাছে নির্ভুল, আর এজন্যই মানুষ ভুল করে, কারণ ভুলকে নির্ভুল ভেবেই মানুষ সবচেয়ে বড় ভুল করে থাকে। প্রতাপশালী লোককে সবাই ভয় পায়, কিন্তু শ্রদ্ধা করে না। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা অনেক ভালো। মানুষ যখন রাগান্বিত অবস্থায় থাকে তখন তাকে কোনোভাবে বিরক্ত করা উচিত নয়, কেননা তা থেকে চরম ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। ভালোবাসার মানুষটার অভাব যদি আপনি বুঝতে না পারেন তাহলে তার সাথে সম্পর্ক কখনোই দৃঢ় হবে না। মন অনেক কিছু চাইবে, কিন্তু তা বিবেক দিয়ে বিচার করবে, তাহলেই তুমি বুঝবে কোনটা তোমার করা উচিত আর কোনটা করা উচিত নয়। বিয়ের পর স্ত্রী ভালো হলে তুমি সুখী হবে, আর খারাপ হলে তুমি হবে দার্শনিক। অসম্ভব শব্দটি মূর্খের অভিধানেই পাওয়া যায়। পৃথিবীতে প্রতিশোধ গ্রহণের মাধ্যমে আপনি যতটা অর্জন করতে পারবেন তার চেয়ে অনেক বেশি অর্জন করতে পারবেন ক্ষমা করার মাধ্যমে। জীবনে যার কাছ থেকে তুমি ভালোবাসা পাবে তাকে তুমি ছুঁড়ে ফেলো না। তিনজনের কাছে কখনোই গোপন কথা বলবেন না: নিজের স্ত্রী, জ্ঞানহীন মূর্খ আর আপনার শত্রু। অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজেকে কখনোই ক্ষমা করো না। ভদ্র আচরণ করতে শিক্ষা লাগে, কিন্তু অভদ্র আচরণ করতে অজ্ঞতাই যথেষ্ট। জীবনে দুঃখ হতাশা থাকবে, তাই বলে জীবনটাকে হতাশার মধ্যে ডুবিয়ে রাখা ঠিক নয়। সময় থাকতে চেষ্টা করুন ঘুরে দাঁড়ানোর, অবশ্যই আপনি সফল হবেন, কারণ চেষ্টাই সফলতা বয়ে আনে। আপনার হাসি যেন শুধু আপনার ঠোঁট থেকে নয়, মন থেকেও যেন আসে। একটি প্রাণোচ্ছল হাসি আপনার সম্পর্ককেও অনেক গভীর করে দিতে পারে।
মানুষের মন বড় জটিল, সেটাকে বুঝতে হলে আপনাকে অনেকটা সময় নিতে হবে। আপনি যদি খুব তাড়াতাড়ি বুঝে ফেলেন তাহলে নিশ্চিতভাবে ধরে নিতে পারেন আপনি ভুল বুঝেছেন। পাহাড়ের ওপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছে মনে হয়, আসলে আকাশটা তত কাছে নয়। তেমনই আপাত দৃষ্টিতে কোনো কাজ সহজ মনে হলেও বেশিরভাগ ক্ষেত্রেই তা সহজ নয়। এমন একটা মানুষের সাথে বন্ধুত্ব করো যে তোমার গুণগুলো মনে রাখে আর তোমার ভুলগুলো সংশোধন করে দিয়ে সেই ভুলগুলোকে ভুলে যায়। কাপড় রঙিন করতে হয়তো রঙের প্রয়োজন হতে পারে, কিন্তু জীবন রঙিন করতে রঙের প্রয়োজন হয় না। প্রয়োজন হয় কিছু ভালো বন্ধুর আর কিছু আপনজনের। মন ভালো করার জন্য খুব বেশি কিছু দরকার হয় না, প্রিয় মানুষগুলোর একটু হাসিই যথেষ্ট। সেই সময়টা খুব কঠিন যে সময়ে চোখের জল ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়েও অনেক বেশি কঠিন যে সময় চোখের জল লুকিয়ে হাসতে হয়। একটি ছাতা হয়তো বৃষ্টিকে থামিয়ে দিতে পারে না, কিন্তু তা আমাদের বৃষ্টির মধ্যে দাঁড়াতে সাহায্য করে। তেমনই নিজের প্রতি কনফিডেন্স হয়তো নিশ্চিত সাফল্যের নিশ্চয়তা দেয় না, তবে তা আমাদের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি দেয়। তোমার ভুলগুলোকে নিজের সাথে বহন করো না, সেগুলোকে পায়ের নিচে ফেলো এবং সেগুলোর ওপর ভর দিয়ে সামনে এগিয়ে চলার কাজে ব্যবহার করো। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না। ভেবে দেখো তুমিও কারো না কারো কাছে অযোগ্য। কেউ কারো যোগ্য নয়, যোগ্য বিবেচনা করে নিতে হয়। পৃথিবীতে ভালো থাকতে খুব বেশি কিছু প্রয়োজন নেই। একটুখানি সততা, নিজের ওপর বিশ্বাস, অল্প কিছু আপনজন যারা আপনাকে চোখ বুজে বিশ্বাস করবে কিংবা যাদের কাছে প্রাণ খুলে কথা বলতে পারবেন, আর অল্পতেই সুখী হবার মানসিকতা। ভালো থাকুন সবাই, ভালো রাখুন প্রিয় মানুষদের, ভালো থাকুক আপনজনেরাও। পাশাপাশি থাকা মানে কাছাকাছি থাকা নয়, দূরে থেকেও কাছাকাছি থাকা যায়। এটা কেবলমাত্র আপনার মানসিকতার ওপর নির্ভর করে। কারোর হৃদয়ে আঘাত করাটা সাগরের বুকে পাথর ছুঁড়ে মারার মতো। কেউ জানে না সেই পাথর কত গভীর আঘাত করবে। শুধুমাত্র যার হৃদয়ে আঘাত করবে সেই শুধু বুঝবে। যে আপনাকে জঙ্গল ভাবে তাকে পৃথিবী ভাবাটা বন্ধ করুন, নতুবা কখনো সম্মানিত হবেন না। দুঃসময়ে যে আপনার পাশে থাকতে পারে না, সুসময় আপনার পাশে থাকার অধিকার তার নেই।
যার কাছে আপনি গুরুত্বপূর্ণ, হাজারো সমস্যার মাঝেও যে আপনাকে ভুলবে না, আপনার খবর ঠিকই রাখবে, আপনাকে নিয়ে চিন্তিত থাকবে। ব্যস্ততা একটা অজুহাত, গুরুত্বের ওপর নির্ভর করে কে আপনার কতটা খবর রাখবে। যে আপনার কথা বোঝে না তার কাছে নিজেকে ব্যাখ্যা করার প্রয়োজন নেই। হাজার ব্যাখ্যা করলেও সে আপনার কথা বুঝবে না। সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। যে তোমাকে কষ্ট দেয় তার জন্য কখনো চোখের জল ফেলো না, বরং তাকে ধন্যবাদ দাও তার চেয়ে ভালো কাউকে খোঁজার সুযোগ করে দেওয়ার জন্য। মাথা ছাড়া যেমন মানবদেহের কথা কল্পনা করা যায় না, তেমনি ধৈর্য ছাড়া কোনো কিছুই সঠিক হয় না। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও, তাহলে তুমি তোমার গন্তব্যে কখনোই পৌঁছাতে পারবে না। ভুল ভ্রান্তি দিয়ে মানুষের জীবন, সেই ভুলকে প্রাধান্য দিয়ে বাকি জীবনে অশান্তি ডেকে আনবার কোনো মানে হয় না। নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে তোমার নিজের আত্মাই মরে যাবে। আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বেঁচে থাকতে পারে না। আত্মবিশ্বাস এমনি এমনি আসে না, অভিজ্ঞতা যত বৃদ্ধি পাবে আত্মবিশ্বাসও ধীরে ধীরে বৃদ্ধি পাবে। পৃথিবীটা খুব সুন্দর, অনেক মানুষকে ভালো লাগতে পারে, তাই বলে সবার সাথে প্রেম করা যায় না। মনে রাখবে, ভালো লাগার মানুষ অনেকে, কিন্তু মনের মানুষ একজনই। মাঝে মাঝে কষ্ট করে হলেও একা একা চলা শিখতে হয়, কারণ যাকে ছাড়া আপনি চলতে পারবেন না বা বাঁচতে পারবেন না ভাবছেন, সে কিন্তু আপনাকে ছাড়া ঠিকই বেঁচে আছে। তুমি দেখতে সুন্দর বলে অন্যকে ঘৃণা করো না, কারণ তুমি যার হাতে সৃষ্টি সেও তার হাতেই সৃষ্টি। তাই কখনো নিজের সৌন্দর্য নিয়ে অহংকার করো না, ধ্বংস হয়ে যেতে পারো। কাউকে হাসাতে না পারলে কাঁদাবে না, আনন্দ দিতে না পারলে কষ্ট দেবে না, ভালোবাসতে না পারলে ঘৃণা করবে না, আর বন্ধু হতে না পারলে শত্রু হবে না। লাজুক প্রকৃতির মানুষ কখনো মনের কথা কাউকে বলতে পারে না। মনের কথা হুড়মুড় করে বলতে পারে একমাত্র পাগলেরাই। তাই পাগলেরাই পৃথিবীতে সবচেয়ে বড় সুখী। জীবনে ৭টি জিনিস ত্যাগ করলে 100% সুখী হবেন, আর তা হলো প্রতারণা, ঘৃণা, অবহেলা, হিংসা, পরনিন্দা, অহংকার, লোভ। ছাত্র বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও, সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে।